মাদারগঞ্জ শহরের এক কোণে দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী আশেক মাহমুদ পাইলট উচ্চ বিদ্যালয়। শুধু ইট পাথরের একটা স্কুল না, এটা একটা ইতিহাস, একটা স্মৃতি, একটা পরিচয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় উনিশশো আটষট্টি সালে প্রতিষ্ঠাতা আশেক মাহমুদ তালুকদারের হাতে। তার স্বপ্ন ছিল শিক্ষার আলো মাদারগঞ্জের ঘরে ঘরে পৌঁছে যাক। তখন বাঁশের বেঞ্চ, সাদামাটা শ্রেণীকক্ষ আর খোলা মাঠেই হতো পাঠদান। কিন্তু শিক্ষার্থীদের চোখে ছিল স্বপ্ন আর শিক্ষকদের মনে ছিল দায়িত্ববোধ। পুরনো ছাত্ররা আজ দেশের গর্ব। কেউ শিক্ষক, কেউ ডাক্তার, কেউ বা নিজেই স্কুল করেছে। তাদের স্মৃতিতে আজও জীবন্ত সেই সাইকেলের স্ট্যান্ড, সেই কড়াভাবে পড়ানো হেড স্যার, পরীক্ষার সময় টেনশন আর ক্লাস শেষে বন্ধুরা মিলে মাঠে দৌড়ানো। সময় বদলেছে। আজ আশেক মাহমুদ পাইলট স্কুল আধুনিক শিক্ষার কেন্দ্র। নতুন ভবন, কম্পিউটার ল্যাব, বিজ্ঞানাগার সব মিলিয়ে প্রযুক্তির সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে। এখানে এখন শুধু পড়া না, শেখানো হয় মূল্যবোধ, চরিত্র আর নেতৃত্ব। ছাত্রছাত্রীরা স্বপ্ন দেখে শুধু পাশ নয়, জীবনে কিছু করে দেখানোর। উনিশশো আটষট্টি সালের এক নিস্তব্ধ শুরু আজ হাজারো কণ্ঠের শিক্ষার জয়গান। আশেক মাহমুদের হাতে গড়া এই প্রতিষ্ঠান এখনও প্রজন্ম গড়ে। তবু দেয়ালের ফাটলে লুকানো থাকে শত শত গল্প, মাঠের মাটিতে মিশে থাকে হাজারো স্মৃতি। এটাই মাদারগঞ্জ পাইলট স্কুল, মাদারগঞ্জের হৃদয়, অতীতের অহংকার, ভবিষ্যতের আলো। BirdEye Jamalpur থেকে বলছি, এটা ছিল পাখির চোখে মাদারগঞ্জের আরও একটি অধ্যায়। দেখা হবে পরের পর্বে, নতুন গল্পে, নতুন আকাশে।